বন্ধুরা, আপনারা কিন্তু আমাকে একদমই সাপোর্ট করছেন না। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ পাব। গ্রামগঞ্জের মানুষের জন্য cabarar etikatha চ্যানেলে আজ বানাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কম খরচে fish finger recipe. গ্রামের দিকে বাজারে সবসময় তো আর ভেটকি মাছ পাওয়া যায় না, আর ভেটকি মাছের দামও অনেক বেশি, তাই সকলের পক্ষে কেনাও সম্ভব হয়ে ওঠে না। তাই fish finger বানাতে ইচ্ছা গেলে রুই বা কাতলা মাছের পেটি দিয়েই এইভাবে fish finger বানিয়ে ফেলুন, দেখবেন খেতে খুবই টেস্টি হবে। আমি এখানে কাতলা মাছের পেটি নিয়েছি। প্রথমে মাছ ভালো করে ধুয়ে একটা পাত্রে জলের সাথে ভিনিগার 2 চামচ ও একটু লেবুর রস দিয়ে মাছ 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এতে কি হয়, মাছের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সেটা একেবারেই কেটে যায়। ততক্ষণ আমি একটা ঘরোয়া পেস্ট বানিয়ে নেব। যে যতটা পরিমাণ মাছ নেবে সেই অনুযায়ী পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ও কিছুটা ধনে পাতার মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে সেটা দিয়ে দিতে পারেন, তাহলে আরও টেস্ট বেড়ে যাবে। তারপর মাছগুলো জল থেকে তুলে নিয়ে ম্যারিনেশন করতে হবে। তার মধ্যে পেস্ট করে রাখা মশলা, 2 চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, লেবুর রস ও 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তবে আপনার ওর মধ্যে একটা ডিমও দিয়ে দিতে পারেন, তাহলে ম্যারিনেশনটা আঠালো হবে ও বেডগ্রাম ভালো করে মাছের গায়ে ধরে যাবে। এবার একটা একটা করে মাছ নিয়ে বেডগামে এইভাবে উল্টে পাল্টে মাখিয়ে নিয়ে গরম তেলে হালকা আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় কড়াই একটু তেল বেশি দিতে হবে, কারণ fish finger ডুবো তেলে ভাজতে হয় এবং তাতে কি হয়, মুচমুচে হয়। বন্ধুরা, দেখলেন তো কত সহজে বাচ্চাদের বায়না মেটানো যাবে। হঠাৎ বাড়িতে লোকজন এসে গেলে কম সময়ে আপনি এইভাবে ঘরোয়া উপকরণ দিয়েই fish finger বানিয়ে ফেলুন। যদি আমার রেসিপি ফলো করে বানান তাহলে আপনার রান্নার হাতের প্রশংসা করতেই হবে। আমি তো বাড়ির সকলের কাছে প্রশংসা পেয়েছি, আপনিও এইভাবে বানিয়ে ফেলুন সকলের প্রশংসা পেতে গেলে।